হ্যালো এভরিওয়ান, আমাদের অনেকেরই কমন একটা সমস্যা দুধ খেলে গ্যাসের প্রবলেম হয়। বাট এই প্রশ্নটার গভীরে যদি আমরা একটু যাই, দেখা যায় যারা রাত্রে দুধ খায় স্পেশালি তাদের গ্যাসের সমস্যা হয়। এখন রাতে দুধ খেলে কেন গ্যাসের সমস্যা হয়? দুধে থাকে ক্যাসিন নামক এক ধরনের প্রোটিন, যেই প্রোটিন ভাঙতে সময় লাগে অনেক বেশি। দেখা যাচ্ছে দুধ ডাইজেস্ট হতে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। তো আমরা যারা রাত্রে দুধ খাই, স্পেশালি রাত্রে, তাদের দেখা যাচ্ছে এই ডাইজেশনের সময়টা দুধ পায় না। এর পাশাপাশি সন্ধ্যার পর থেকে আমাদের বডির ডাইজেশন অনেক স্লো হয়ে যায় এবং আপনি যখন ঘুমন্ত অবস্থায় থাকেন দেখা যায় তখন digestion rate nearly close to zero. So আপনি যদি ঘুমের কিছুক্ষণ আগে দুধ খান অথবা দুই তিন ঘন্টা আগেও দুধ খান, এই দুধ কিন্তু ডাইজেস্ট হচ্ছে না। সো পাকস্থলীতে এই দুধ কিন্তু জমা থাকতেছে, যেটা আলটিমেটলি গ্যাসে পরিণত হচ্ছে। সো আসলে প্রবলেম কিন্তু এখানে, দুধ ডাইজেস্ট হতে বেশি সময় নেয়। দুধ থেকে এই যে ক্যাসিন প্রোটিন, এটা আমাদের পাকস্থলী যখন পৃথক করে, এই পৃথক করতে অনেক সময় লাগে, কমপ্লেক্স। সো স্পেশালি প্রবলেম কিন্তু দুধে নয়, প্রবলেম হচ্ছে আপনি কখন খাচ্ছেন। সো ট্রাই করবেন সকালের দিকে খাওয়া, স্পেশালি বেস্ট টাইম সকালে। আর দুধ মিল্কশেক খেতে পারেন, অনেক কাজে দিবে। রাত্রে খাওয়া টোটালি অ্যাভয়েড করবেন, সকালে যদি পসিবল না হয় বিকালে খেতে পারেন। ট্রাই করে দেখবেন এই ট্রিক্সটা, আশা করি অনেক কাজে দিবে।